Hello, welcome again. কেমন আছো তোমরা? হ্যাঁ, অনেকদিন তো ভিডিও আপলোড করতে পারছি না। লে হালুয়া, আমার কি এই পেজটা ডাউন হয়ে যাবে? আচ্ছা, পেজ ডাউন হোক বা আপ হোক সেটা কোনো ব্যাপার না, আসল জিনিস আপ ডাউন করতে পারলেই হইল। আচ্ছা শুনো দেখি, তো কথায় কথায় আমরা এই হালুয়াটাকে কেন টেনে আনি বলো তো? এই যে বললুম লে হালুয়া, তাই না? হ্যাঁ, কারণ যদি এখন আমার পেজটা সত্যি সত্যি আটকে যায় বা রিচ কমে যায় তাহলে কী হবে বলো তো? আমার হালুয়া টাইট হয়ে যাবে। তেমনি এই শীতকালে যদি তুমি পানি কম খাও তাহলেও দেখবে তোমার হালুয়া টাইট হয়ে যাবে। তাহলে হালুয়াকে হালুয়ার মতো রাখতে কি করতে হবে? হ্যাঁ, ভাতের সাথে শীতকালীন সবজি পর্যাপ্ত পরিমাণে খেতে হবে। কাঁটা দিয়ে যেমন কাঁটা তোলা যায়, তেমন এই সবজি খেয়ে হালুয়াকে হালুয়ার মতো রাখা যায়। আর তা না হলে কী হবে বলো তো? হ্যাঁ, হালুয়া টাইট হয়ে ইটের মতো শক্ত হয়ে যাবে। আর যদি তোমার বাড়িতে কনস্ট্রাকশন কাজ না চলে তাহলে সেটা দিয়ে তুমি কি করবে? কোনো কাজেই আসবে না। বুঝতে পেরেছো? হ্যাঁ, তাই সবসময় হালুয়াকে হালুয়ার মতো রাখার চেষ্টা করবে। আরেকটা কথা, হ্যাঁ, আমরা সোশ্যাল মিডিয়াতে যা দেখি তাই সবসময় বিশ্বাস করতে হয় না। এই যে তোমরা দেখছো রাতের ডিনারে আমি প্রায় হচ্ছে পাঁচ পদের খাবার নিয়ে বসেছি। হ্যাঁ, আমাদের নিজেদের ডাইনিংয়ে নাকি, এবং সেটা ম্যানেজারকে জানো তো? হ্যাঁ, আমি তোমাদের প্রিয় ব্যক্তি। কিন্তু যেদিন শুধুমাত্র আলু ভর্তা আর ডিম ভুনা থাকে রাতের বেলা বিশেষ করে, তাই না, সেই দিনের খাবারটা তো তোমাদেরকে দেখাই না, দেখাই যখন হচ্ছে গিয়ে খাবার দাবার একটু ভালো থাকে সেই ব্যাপারটাই। তোমরাই বলো, ফেসবুকে তোমরা কোন ছবিটা আপলোড করো? যেই ছবিতে তোমাদেরকে দেখতে আমার মতো কাইল্লা ভূত লাগে সেই ছবি, না দেখতে একটু হলেও ফর্সা লাগে সেই ছবি? হ্যাঁ, তেমনি যে জিনিসগুলো আমাদের নিজেদের কাছে ভালো লাগে এবং হচ্ছে যেটা মনে হয় যে আমরা হচ্ছে এটা সবাইকে দেখাবো, সেই জিনিসটাই দেখাই। এখানে কিন্তু আমাদের মিল চার্জ আমরা সবসময় এই রাতের বেলা একশো টাকার মধ্যে রাখার চেষ্টা করি। সে অনুপাতে কিন্তু দেখতেই পেয়েছো আজকের ডিনারটার মেনু কিন্তু যথেষ্ট ভালো, তাই না? হ্যাঁ, এখানে একটা মজার ব্যাপার হচ্ছে আমাদের তো সব বাজার সদাই আমাদের একান্ত নিজস্ব তত্ত্বাবধানেই হয়ে থাকে, আর এক্সট্রা তো কোনো খরচ নেই, তো সেই জন্য আমরা এভাবে হচ্ছে খেতে পারি। কিন্তু এখন জিনিসপত্রের যেই দাম বেড়েছে, তো সেখানে আসলেই হচ্ছে আমার মতো মধ্যবিত্ত মানুষের পক্ষেই চলা কষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমি মাঝে মাঝে চিন্তা করি বাকিদের অবস্থা কী, তাদেরও কি হালুয়া টাইট? হ্যাঁ, যদি হালুয়া টাইট হয়ে থাকে তাহলে এই শীতকালেই বেশি বেশি করে সবজি খাও, কেমন? হ্যাঁ, যেন হচ্ছে গিয়ে হালুয়া ঠিক থাকে। তাহলে কী হবে বলো তো? আমার মতো স্লিম অ্যান্ড ফিট থাকতে পারবা, আর স্লিম আর ফিট থাকতে পারলেই তুমি হয়ে যাবা হিট, সুপার ডুপার হিট। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, বেশি বেশি খাওয়া দাওয়া করবে, খাবার নষ্ট করবে না। আল্লাহ হাফেজ।